শর্ত দুইটা। এক, মুশরিক হওয়া যাবে না, ইমানদার হতে হবে, মুসলমান হতে হবে। দুই, হিংসুক হওয়া যাবে না, হিংসুক হওয়া যাবে না। দুইটা শর্ত থাকলে আপনি অটোমেটিক ক্ষমা পেয়ে যাবেন। যেই রাতে ক্ষমা পাওয়ার গ্যারান্টি আছে, সেই রাতে জায়গা থাকা ভালো না ঘুমায় থাকা ভালো? সেই রাতে আমল করা উত্তম নাকি পাপ কাজ করা উত্তম?
আমল করা উত্তম।
আমলগুলো কেমন হবে? আমল কেমন হয়? যেই কোনো কাজ, জিকির করবেন, তাসবিহ তাহলিল পড়বেন, রাতভর নফল নামাজ পড়লেন, মানুষকে মেহমানদারি করলেন, তো মানুষকে মেহমানদারি করতে না পারলেন দান সৎকা করবেন, যেই কোনো একটা উত্তম কাজ করেন। নবীজি বলেন ওই রাতে আমার আল্লাহ তাআলা হিংসুক আর মুশরিক ছাড়া বাকি সবাইকে মাফ করে দেয়। আমরা ক্ষমা চাই, আমরা ক্ষমা চাই। ক্ষমা করবেন যিনি, তিনি কে? তিনি কে? আর এই রাতের বিরুদ্ধে ফতোয়া দেয় তিনি হচ্ছেন আমার মতো মোল্লা, আমার মতো দাঁড় পাতার মোল্লা ফতোয়া দেয়। শবে বরাত বলতে কোনো শব্দ নাই, কিচ্ছু নাই, নাই নাই নাই। তুমি পাইবা কেমনে? তুমি তো ঠিক মতো লেখাপড়া করলে না, লেখাপড়া ঠিক মতো করলে তুমি ঠিকই পাইয়া যাইতা। এমন একটা সময় আমরা হাজির হইলাম, এমন একটা মাসে আমরা হাজির হইলাম। এই মাসে এমন একটা রজনী আছে, এমন একটা দিন আছে, আল্লাহর হাবিব সরকার দো জাহাঁ রাহমাতুল্লিল আলামিন বলেছেন, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মোট 16 জন সাহাবী এই সংক্রান্ত হাদিস রওয়ায়াত করেছেন, হাদিস বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন ওই রজনীতে আমার আল্লাহ তাআলা হিংসুক আর মুশরিক ছাড়া বাকি সবাইকে ক্ষমা করে দেন। হয় নাই? আসতে কোন সবাই আরো আসতে কোন, আপনারা জোরে কইলে মাইকে শোনা যাবে যে কিছু লোক বইছে এখানে। সবাই একসাথে বলেন সুবহানাল্লাহ। প্রশ্ন করি, উত্তর দিবেন। উত্তর দেওয়ার জন্য সবাই প্রস্তুত আছেন ভাই? বলেন আমরা কোন মাসে হাজির হয়েছি? হ্যাঁ, না না, ইংলিশ তো সবাই ওরে বড়া ফেব্রুয়ারি, এই ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারির মাঝামাঝি একটা দিন আছে যেই দিনে চিপা চাপায় আমাদের যুবক ভাইদেরকে পাওয়া যায়।
14ই ফেব্রুয়ারি। এবার দেখমু তোরা কোথায় যাস। হে যুবক ভাইরা, এলাকার যুবক ভাইরা শোনো, আজীবন স্কুলের দোহাই দিয়া, কলেজের দোহাই দিয়া, ভার্সিটির দোহাই দিয়া, একা যে আমার যুবক ভাইরা দায়ী তা না, আমার বোনেরও দায়ী আছে। আজীবন ঘুরছো 14ই ফেব্রুয়ারিতে, এবার তোমাদের ইমানের পরীক্ষা হবে। এবার 14ই ফেব্রুয়ারি, শাবানের 14 তারিখ শবে বরাত, একদিন দেখা যাবে তোমার ইমান কদ্দূর। এবার তোমার ইমানের পরীক্ষা নেবে আল্লাহ। তুমি কি তোমার গার্লফ্রেন্ড নিয়ে পড়ে থাকো, না তুমি কামলিওয়ালার প্রেমে পড়ে থাকো? দেখবে এবার আমার আল্লাহ। তাহলে বলেন কোন মাসে হাজির হয়েছি? শাবান মাস, শবে বরাতের মাস। এই শবে বরাত, যখন আমরা শবে বরাতের কথা বলি, আমাদের অনেক ভাইয়েরা বলে শবে বরাত বলতে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, লা আসলা লাহু, এর কোনো ভিত্তি নাই, লাইসা লাহু শবে বরাত। তারা বিভিন্ন ভাষা বলে, আমি কিছু আরবি বললাম, একটা উর্দু বললাম, ফার্সি বললাম, বাংলা ম্যাচিং করে বললাম আর কি। তারা বলে শবে বরাত বলতে কোনো শব্দ নাই। কিন্তু শবে বরাত কি জিনিস, যদি আমরা এতটুকু জানি শবে বরাত কি জিনিস, তাহলে দেখতে পারবো শবে বরাত কোরআনের মধ্যে আছে। জানতে হবে ভাই, বলেন জানতে হবে। কে আটরশি, কে চরমনাই, কে তাবলীগ জামাত, দেখার সময় নাই। এই জায়গায় এসে আমার সবাই এই জায়গায় একমত। আমাদের কওমি আলেমদের মধ্যে বড় বড় আলেম যারা আছে, তাহারাও দেখবেন শবে বরাতের পক্ষে বাহাস করে বেড়াচ্ছে। দেখে অনেক ভালো লাগে মনের মধ্যে যে আমরা যেটা নিয়ে যুদ্ধ করছি, তারাও সেটা নিয়ে যুদ্ধ করছে আমাদের সাথে মিলে ব্যালেন্স করে। তাহলে এই শবে বরাতের কথা কোরআনে আছে কিনা জানতে হবে ভাই। আছে নাই ওটা ফতুয়া আপনারা দিয়েন না, আমরাও দেবো না। ফতুয়া দেবে স্বয়ং আল্লাহ নিজে। আল্লাহর ফতুয়া বোঝায় দিবে সাহাবায়ে কেরামগণ, তাবিঈগণ, মুফাসসিরিন কেরামগণ। জানতে রাজি আছি আমরা? সূরা দোখান একেবারে শেষের দিকে আল কোরআনের সূরাত দোখান। আমার পাশে আপনাদের মসজিদের ইমাম সাহেব হুজুর আছেন। হুজুর যদি হাফেজ হয় আলহামদুলিল্লাহ, না হইলে আলহামদুলিল্লাহ, কোনো টেনশন নাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ, হুজুর জানে এই বিষয়গুলো। সূরা দোখানের 3 নম্বর আয়াত, কয় নম্বর আয়াত ভাই?
কারো মোবাইল থাকলে রেকর্ড করে নিয়ে যান, প্রয়োজন পড়লে নোট করেন, আগামীকালকে কাজে লাগবে ইনশাআল্লাহ, কিয়ামতের আগ পর্যন্ত কাজে লাগবে ইনশাআল্লাহ আমার তথ্যগুলো। আর মনে করিয়েন না বাচ্চা পোলা আটরশিতে আইসে ভুলভাল তথ্য দিয়ে চলে যাবে, এমনটা মনে করিয়েন না। যেই কটা কিতাবের কথা বলবো প্রত্যেকটা কিতাব আমি অধমের ঘরে আছে। এই সূরা দুখানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকা, আমি লাইলাতুম মুবারাকায় ইহাকে নাজিল করেছি। কি নাজিল করছেন সেটা পরে জানবো, সেটা না জানলেও চলবে। লাইলাতুম মুবারাকা, এটা খেয়াল রাখেন, লাইলাতুম মুবারাকা। এই লাইলাতুম মুবারাকা কি জিনিস আগে আমরা এটা জানবো। বিভিন্ন হাদিসের মধ্যে আমরা পাই লাইলাতুন নিসফে মিন শাবান, শাবান মাসের মধ্যবর্তী রজনী, শাবান মাসের মিডিল পয়েন্টের যে রাত, 15ই তারিখ 14 তারিখ দিন যে রাত্রে 15ই শাবান যেটা, ওটাকে হাদিসের ভাষায় বলা হয় লাইলাতুন নিসফে মিন শাবান। এই নিসফে মিন শাবানের ব্যাখ্যা করতে যাইয়া, অর্থ করতে যাইয়া বিখ্যাত মুফাসসির হাফিজুল হাদিস আল্লামা ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি তার তাফসিরে কুরতুবীর মধ্যে দলিল দিচ্ছেন, নোট করতেছেন। তিনি নিসফে মিন শাবানের অর্থ করতে চাইয়া অর্থ বলছেন চারটা। কয়টা বলেন, কয়টা? এক নম্বরে তিনি লিখেছেন লাইলাতুম মুবারাকা। এক নম্বরে নিসফে মিন শাবানের যে চারটা শব্দ, চারটা অর্থ, এক নম্বর অর্থ হচ্ছে লাইলাতুম মুবারাকা। তাহলে আমরা কোরআনে পাচ্ছি লাইলাতুম মুবারাকা। এবার দেখেন এই লাইলাতুম মুবারাকার সমর্থবোধক শব্দ লাইলাতুল বরাত, যেটাকে আমরা শবে বরাত বলি। দ্বিতীয় অর্থ লিখেছেন লাইলাতুল বরাআত, লাইলাতুল অর্থাৎ শবে বরাত, সব মানে রাত্র, বরাত মানে বরকতময়। তিনি ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি লাইলাতুম মুবারাকা আর লাইলাতুল বরাত দুইটাকে সমর্থবোধক শব্দ হিসেবে ব্যবহার করেছেন। তাহলে আপনারা বলেন শবে বরাত, লাইলাতুল বরাত এটা কোরআনে পাওয়া যায় কি যায় না? ডাইরেক্ট না পাওয়া গেলেও সমর্থবোধক শব্দ পাওয়া যায়। শবে বরাত ডাইরেক্ট কোরআনে না পাইলেও এর সমর্থবোধক শব্দ আমরা কোরআনে পাচ্ছি। পাচ্ছি ভাই। আমি যেখানে বসেছি এটার নাম কি বলেন তো একটু দেখি। এটা তো ইংলিশ শব্দ, চার পায়া কুরসি আরবি শব্দ, বসার বস্তু। বলেন আমি কি কোনো নাম ভুল বলছি? হুজুর ভুল বলছি আমি? এটা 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 যে কুরসি, তা কোনো ভুল আছে? এটা আমি যে কুরসিতে বসছি, আমি যে কুরসিতে বসছি এটাও ভুল না, চেয়ারে বসছি তাও ভুল না। ভুল বললো ওই ব্যক্তি যেই ব্যক্তি সমর্থবোধক শব্দ বোঝে না। এজন্যই আমরা লাইলাতুল মুবারাকা, লাইলাতুল বরাআত যে সমর্থবোধক শব্দ, এটা বুঝি না, ফতোয়া দেই শবে বরাত বলতে কোনো শব্দ নাই। এজন্য আমরা ফতোয়া দিয়ে বেড়াই। আমরা কত বড় শিক্ষিত লোক, আমরা কোনটা জল, কোনটা পানি, কোনটা ওয়াটার এটা নির্ণয় করতে পারতেছি না। আমরা এত বড় শিক্ষিত পারসন। পেয়ার হাজিরিন, লাইলাতুল বরাতের কথা কোরআনে পাইলাম, পাইছি না ভাই? বলেন পাইছি না? এই লাইলাতুল বরাতকে আমরা কেন আমরা ভাগ্য রজনী বলি? অনেকে বলেন না ভাই এটা ভাগ্য রজনী বলি, বলি এটা আমরা হুজুররা মাঝে মধ্যে বলি, প্রায় সময় বলি শবে বরাত মানে ভাগ্য রজনী। কেন ভাগ্য রজনী বলি শোনেন। জগৎ বিখ্যাত তাফসীরের কিতাব তাফসীর কুরতুবীর মধ্যে উল্লেখ রয়েছে, আল্লামা ইমাম ইবনু কাসির রাহমাতুল্লাহি আলাইহি তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করেছেন, দয়াল নবীজি বলেছেন। বলেন কে বলছে? কে বলছে? আমি মোল্লা বলছি? আমাদের প্রধান বক্তা শিহাবুদ্দিন যুক্তিবাদী বলছে, ইমাম সবুজুর বলছে, আটরশির পীর বলছে, চরমোনাইয়ের পীর বলছে, তাবলিগের আমির বলছে। বলছে কে? স্বয়ং নবীজি নিজে বলেছেন। নবীজি বলেছেন এক সাবান থেকে আরেক সাবান পর্যন্ত, এই যে সাবান মাসে আমরা হাজির হইলাম আজকে, এক সাবান থেকে আরেক সাবান পর্যন্ত মানুষ কোন কোন কাজ করবে, কে বিবাহ করবে, কার সন্তান হবে, কে দুনিয়া থেকে বিদায় নিয়ে মৃত্যুবরণ করবে, আমার আল্লাহ তাআলা বাৎসরিক ভাগ্যটা ওই সময় নির্ধারণ করে দেয়। শবে বরাতের রাত্রে ওই যে রজনী লাইলাতুন নিসফি মিন শাবান, ওই রজনীতে নির্ধারণ করে কে মৃত্যুবরণ করবে, কে ভালো আমল করবে, কে বিবাহ করবে, কার সন্তান জন্ম হবে, সব কিছু আমার আল্লাহ তাআলা শবে বরাতের রাত্রে আপনার আমলনামার ভাগ্যের লিখনের মধ্যে দিয়ে দেন।
তাহলে শবে বরাত যে ভাগ্য রজনী, এটা বুঝতে কোনো সমস্যা হয়েছে ভাই? বলেন, কোনো সমস্যা হয়েছে? এবার শুনেন, এই যে শবে বরাত কোন দিন তা তো আমরা জানবো। আগে শবে বরাতের মিনিং জানলাম, মানা জানলাম, মানে জানলাম, কেন এটাকে ভাগ্য রজনী বলে সেটা বললাম, সেটা জানলাম। এবার সেই রজনী কোন দিন, সেই রজনী কোন দিন আমরা সেটা জানবো। জানবেন ভাই? আজীবন জানছি আমরা, কিন্তু সবাইকে জানানোর উদ্দেশ্যে আমরা জানবো। এবার আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, ইমাম আবু বকর ইবনে আবু আসিম রাহমাতুল্লাহি আলাইহি তার আস-সুন্নাহ কিতাবের 512 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। ইমাম জুরজানি রাহমাতুল্লাহি আলাইহি তার তারতিবুল আমালি কিতাবের 1320 নম্বর হাদিস, 1525 নম্বর হাদিস, 1881 নম্বর হাদিস, মুজামুল আওসাত কিতাবের 6776 নম্বর হাদিস। এছাড়াও একাধিক কিতাবের মধ্যে হাদিসটি উল্লেখ রয়েছে। হাদিসের সনদ স্পষ্ট সহি। যদি কোনো আলেমের কাছে কিতাবগুলো থাকে খোলেন, মিলে নেন, না পেলে আমি নিজামুদ্দিনের কাছে আসেন, খুলে দেখা দেবো ইনশাআল্লাহ। কোনো ভয় আছে? কোনো টেনশন আছে? ভয় পাবেন না, কিতাব থেকে খুইলে দেখানোর যোগ্যতা আমাদের আছে। আর কিছু পারি আর না পারি, কিতাব থেকে হাদিস দেখাইতে পারবো ইনশাআল্লাহ। এই কিতাবের মধ্যে হাদিস উল্লেখ, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইয়াত্তালিউল্লাহ লি খালকিল লাইলি নিসফ মিন শাবান ফায়াগফিরু লিজামিউল খালকি ইল্লাল মুশরিকিনা আও মুশাহিন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, উম্মতেরা শোনো, আমার আল্লাহ তাআলা শাবান মাসের নিসফে মিন শাবানে, শাবান মাসের মধ্যবর্তী রাত্রে, কোন সময়? একটা মাস 30 দিন হয় সর্বোচ্চ, আরবি মাস 30 থেকে 29 30, 29 30 এরকম হয়। তাহলে যদি 30 দিন হয় তাহলে 14 তারিখ দিন যায়, রাত্র 15 তারিখ পরে। আরবি মাস গণনা হয় সন্ধ্যা থেকে, দিন চলে যাবে, সূর্য ডুববে, ওই দিন শেষ, রাত্র শুরু হয়েছে, দিন শুরু হয়ে গেছে আরেকটা। তাহলে মধ্যবর্তী রজনী, মাঝখানের রজনী, অর্থাৎ 14ই শাবান যাওয়ার পরে 15ই শাবান শুরু হবে। 14 তারিখ দিন যায় রাত্র যেটাকে আমরা বাঙালিরা শবে বরাত নামে চিনি, আল্লাহর হাবিব বলতেছেন ওই দিনে, ওই দিনে, ওই দিনে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে ক্ষমা করে দেয়। ইল্লাল মুশরিকিনা আও মুশাহিন, হিংসুক আর মুশরিক ছাড়া বাকি সবাইকে মাফ করে দেয়। আপনারা কেউ হিংসা করবেন? কেউ হিংসা করবেন? কেডা হিংসা করবেন? দুই হাত তুলে দেখান তো। তাহলে এরা বোঝা এরা হিংসা করতই না। শর্ত দুইটা, এক, মুশরিক হওয়া যাবে না, ইমানদার হতে হবে, মুসলমান হতে হবে। দুই, হিংসুক হওয়া যাবে না, হিংসুক হওয়া যাবে না। দুইটা শর্ত থাকলে আপনি অটোমেটিক ক্ষমা পেয়ে যাবেন। যেই রাতে ক্ষমা পাওয়ার গ্যারান্টি আছে, সেই রাতে জায়গা থাকা ভালো না ঘুমায় থাকা ভালো? সেই রাতে আমল করা উত্তম নাকি পাপ কাজ করা উত্তম? আমলগুলো কেমন হবে? আমল কেমন হয়? যেই কোনো কাজ, জিকির করবেন, তাসবিহ তাহলিল পড়বেন, রাতভর নফল নামাজ পড়লেন, মানুষকে মেহমানদারি করলেন, তো মানুষকে মেহমানদারি করতে না পারলেন দান সৎকার করবেন, যেই কোনো একটা উত্তম কাজ করেন। নবীজি বলেন ওই রাতে আমার আল্লাহ তাআলা হিংসুক আর মুশরিক ছাড়া বাকি সবাইকে মাফ করে দেয়। আমরা ক্ষমা চাই, আমরা ক্ষমা চাই। ক্ষমা করবেন যিনি, তিনি কে? তিনি কে? আর এই রাতের বিরুদ্ধে ফতোয়া দেয় তিনি হচ্ছেন আমার মতো মোল্লা, আমার মতো দাঁড় পাতার মোল্লা ফতোয়া দেয়। শবে বরাত বলতে কোনো শব্দ নাই, কিচ্ছু নাই, নাই নাই নাই। তুমি পাইবা কেমনে? তুমি তো ঠিক মতো লেখাপড়া করলে না। লেখাপড়া ঠিক মতো করলে তুমি ঠিকই পাওয়া যাইতা, লেখাপড়া করলে তুমি ঠিক পাওয়া যাইতা। কারা নাই বলে তাদের পরিচয় দিচ্ছি এবার। তার আগে আমি যে বলেছিলাম 16 জন সাহাবী থেকে হাদিস পাওয়া যায়, ওই সমস্ত সাহাবীদের নাম শুনবেন ভাই? শুনতে মন চায়? নবীজির সাহাবীরা হাদিস বলেছেন এই রাতে ক্ষমা পাওয়া যায়। এবার শোনেন কোন কোন সাহাবী বলেছেন। একটানা 16 জন সাহাবীর নাম বলছি, খেয়াল করেন। এক নম্বরে যে হাদিস বললাম, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি, তার থেকে হাদিস পাওয়া যায় দুইটা। কয়টা?
হযরত আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও এই একই হাদিস উল্লেখ করেছেন, একই বিষয়ের, এই শাবান মাসের 14 তারিখ দিন যে রাত্রের হাদিস, অর্থাৎ শবে বরাতের হাদিস। হযরত কাসির ইবনে মুররাত আল হাদরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও হাদিস বলেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার থেকে হাদিস পাওয়া যায় দুইটা। কয়টা হাদিস পরে গণবেন, দরকার নাই গনার, সাহাবীদের নাম খেয়াল করেন। 5 নম্বরে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, 6 নম্বরে হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, 7 নম্বরে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার থেকে হাদিস পাওয়া যায় তিনটা। 8 নম্বরে হযরত আবু সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, 9 নম্বরে হযরত উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, 10 নম্বরে হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু, 11 নম্বরে হযরত আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, 12 নম্বরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, 13 নম্বরে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার থেকেও হাদিস পাওয়া যায় দুইটা। 14 নম্বরে হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, 15 নম্বরে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, 16 নম্বরে হযরত আতা ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু। সবাই মহব্বতের সঙ্গে বলবেন কি সুবহানাল্লাহ। এই মোট 16 জন সাহাবী থেকে হাদিস পাওয়া যায় শবে বরাতের পক্ষে, আর ফতুয়া পাওয়া যায়, এর বিরুদ্ধে ফতুয়া পাওয়া যায় আমার মতো দেড় ফাদা সটি মোল্লার কাছ থেকে। বলেন, আমরা এই সমস্ত মোল্লার পথে আছি না সাহাবীদের পথে আছি? সাহাবীদের পথে থাকলে শবে বরাতকে মানতে হবে, এর বাহিরে কোনো রাস্তা খোলা নাই। এর বাইরে কোনো রাস্তা খোলা আছে ভাই? কোনো রাস্তা খোলা আছে? নাই। যদি বলেন নাই নাই নাই, তাহলে আমি জিজ্ঞেস করতে চাই ভাই, তাহলে এই সাহাবীগণ কি মিথ্যা কথা বলেছেন? এতজন সাহাবী কি মিথ্যা কথা বলতে পারে? হাদিসের উসুলুল হাদিসের একটা সংজ্ঞা, একটা অধ্যায় আছে, একটা সাবজেক্ট আছে হাদিসে মোতাওয়াতির। এই মোতাওয়াতির পর্যায়ের হাদিসকে যে ব্যক্তি অস্বীকার করে সেই ব্যক্তি কুফরি কইরা কাফের হয়ে যাবে অটোমেটিক। যেই ব্যক্তি মোতাওয়াতির পর্যায়ের হাদিসকে অস্বীকার করবে সেই ব্যক্তি কুফরি কইরা কাফের হয়ে যাবে, এটা খেয়াল রাখেন। এবার মোতাওয়াতির পর্যায়ের হাদিস কোন হাদিসকে বলা হয় এটা এবার একটু শোনেন।
আল্লামা আমিমুল এহসান মুজাদ্দিদি আল বারাকাতি রহমাতুল্লাহ আলাইহি, ঢাকা বাইতুল মোকাররমের প্রথম খতিব যিনি, তিনি তিনার কিতাবের মধ্যে এই দলিল উল্লেখ করেছেন। মোতাওয়াতির পর্যায়ের হাদিস বলা হয় ওই হাদিসকে যেই বিষয়ে কমপক্ষে 12 জন সাহাবী থেকে হাদিস পাওয়া যায়, ওই বিষয়টাকে হাদিসে মোতাওয়াতির বলা হয়। মোতাওয়াতির পর্যায়ের হাদিসকে অস্বীকার করলে কুফুরি হয়, কাফের হয়। দ্বিতীয় দিকে পাইলাম মোতাওয়াতির বলা হয় ওটাকে যেটার পক্ষে কমপক্ষে 12 জন সাহাবী থেকে হাদিস পাওয়া যায়। কয়জন সাহাবী থেকে বলেন, কয়জন সাহাবী থেকে? আর এখানে পাইলাম মোট 16 জন থেকে। এটা মোতাওয়াতিরের চাইতে আরো বেশি শক্তিশালী হবে। অতএব যাহারা আজকে শবে বরাতকে অস্বীকার করবে তারা কুফরি কইরা আমার নবীর উম্মত থেকে খারিজ হয়ে যাবে। এতে কোনো সন্দেহ আছে ভাই? বলেন, সন্দেহ আছে? সন্দেহ করা যাবে? প্রধান বক্তা চলে আসছেন, সামনের দিকে আর যাওয়া যাবে না। জাস্ট শবে বরাতে ছোট্ট একটা আমল করতেন, একটা কাজ করতেন, উত্তম কাজ করতেন, আবার করার জন্য উদ্বুদ্ধ করব। সেটা হচ্ছে বাড়ি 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 মানুষকে মেহমানদের জন্য হোক, নিজে খাওয়ার জন্য হোক, বা যেই কোনো কাম যেইভাবে হোক মেহমানদারি করেন আর নিজেই খান, যেই কাজ হোক না কেন, যেটাই হোক না কেন, আপনি আপনার ঘরে হালুয়া এবং রুটি বানাইতেন। কেউ ভাই বানাইতেন না ভাই? আপনারা বানাইতেন না, পাকাইতেন না? এখনো পাকাই। এটার বিরুদ্ধে যারা ফতুয়া দেয়, আমি তাদের পরিচয় দিচ্ছি না, তাদের কথা বলতেছিও না। কেন করবেন একটু খেয়াল করেন। নবীজি বলেছেন মানুষকে মেহমানদারি করা, মানুষকে খাওয়ানো ইসলামে উত্তম কাজ, ইসলামে উত্তম কাজ। এই হাদিসকে সামনে রেখে, এই হাদিসকে সামনে রেখে সমস্ত দেওবন্দি আলেমদের মাথার মণি, সমস্ত কওমি আলেমদের মাথার তাজ মাওলানা আশরাফ আলী থানভী সাহেব তার বেহেশতি জেওয়ারের মধ্যে একটা ঘটনা লিখতেছেন, একটা অধ্যায় লিখতেছেন শবে বরাত সম্পর্কে। এই বেহেশতি জেওয়ার অনেকের কাছে থাকতে পারে, থাকবে তো থাকবে। আমার সমস্ত কওমি আলেম ভাইয়েরা তাদের মাদ্রাসায় সিলেবাস আকারে কিতাবটা পড়েছে, বইটা পড়েছে। ওই বইয়ের মধ্যে মাওলানা আশরাফ আলী থানভী সাহেব তিনি লিখতেছেন, শবে বরাতে হালুয়া রুটি পাকাইবেন, শর্ত আছে। শর্ত হচ্ছে যেই অর্থ দিয়ে আপনি এই কাজটা করবেন, আপনি যেই অর্থটা ব্যয় করবেন হালুয়া এবং রুটির জন্য, সেই অর্থ আপনি চুরি করতে পারবেন না।
ধার নেওয়া পারবেন না, ভিক্ষা করতে পারবেন না, যদি নিজের হালাল ইনকাম হয়, ওই ইনকাম দ্বারা মেহমানদের জন্য হোক, নিজে খাওয়ার জন্য হোক, যদি আপনি হালুয়া রুটির ব্যবস্থা করেন, এটা উত্তম কাজ, জায়েজ কাজ, বৈধ কাজ। জানতে চাই এলাকার মুসলমানগণ, আপনারা হালুয়া রুটির পক্ষে আছেন না নাই? বলেন, আছেন না নাই? আমরা মানুষকে মেহমানদের পক্ষে, মানুষকে খাওয়ানোর পক্ষে। যে বড় ফতোয়া দেয় জায়েজ নাই, ঘুরে দেখেন, খুঁজে দেখেন, সে নিজে খাওয়াইবে পরে কথা, সে খাইয়ে সারতে পারে না। যে বলে নাই করা যাবে না, তথ্য নিয়ে দেখেন, সে নিজে খাইয়ে হাঁটতে পারে না। আপনাকে খাওয়াবে কবে? আমাকে খাওয়াবে কবে? নবীজি বলেছেন মেহমানদেরকে উত্তম কাজ। আমি মেহমান হইলাম, মেজবান হওয়া যে উত্তম কাজ সেটা আমার খেয়াল নাই।